সকলকে অনেক শুভেচ্ছা জানাই। আজকে একটি বিশেষ দিন, দত্তকুলোদ্ভব মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু দিবস। তিনি জন্মেছিলেন আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি এবং মৃত্যুবরণ করেন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনতিরিশে জুন, মানে আজকের দিন। বাংলার নবজাগরণের প্রবক্তা, বাংলার সকলের উচ্চাশার ধারক এবং বাহক বলা যেতে পারে মাইকেল মধুসূদন দত্তকে, যিনি উঠে এসেছিলেন সাগরদাঁড়ি গ্রাম, যশোর জেলা, এবং কলকাতায় পড়াশোনা, তারপর ধর্মত্যাগ এবং ত্যাজ্যপুত্র, এবং মাদ্রাজে গিয়ে তিনি খ্রিস্টান পাত্রী রেবেকাকে বিয়ে করেন এবং সেই সংসারে দুটি ছেলে এবং দুটি মেয়ে, এবং শেষে রেবেকার সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়। পরে কলকাতার হেনরিয়েটা তার সঙ্গে বিবাহসূত্রে আবদ্ধ হন এবং হেনরিয়েটার সঙ্গে তার মৃত্যু পর্যন্ত তার সম্পর্ক টিকে ছিল। মাইকেল মধুসূদন দত্ত এমনই একজন ব্যক্তিত্ব, তিনি বাংলা ভাষাকে বলেছিলেন জেলেদের ভাষা। উচ্চাশা তার মনের মধ্যে কতটা উচ্চ থাকলে তিনি এই ভাষা প্রয়োগ করতে পারেন, তা মাইকেল মধুসূদন দত্তকে না পড়লে, না দেখলে বোঝা মুশকিল হয়ে পড়ে। তো মাইকেল মধুসূদন দত্ত যিনি কিছু কাল মাত্র বাংলা সাহিত্যের সঙ্গে সংযোগ স্থাপন স্থাপন করেন, তার আগে তিনি the captive lady বলে একটা বই রচনা করেন এবং সেই বইটি তিনি তার বন্ধু গৌরদাসকে উপহার দিয়েছিলেন। গৌরদাস আবার তৎকালীন ইংরেজ শাসক জে ই ডি বেথুনকে উপহার পাঠান এবং সরাসরি বেথুন সাহেব মাইকেল মধুসূদন দত্তকে চিঠি লেখেন এবং বলেন দেশে ফিরে এসে তিনি বাংলা ভাষায় কাব্য রচনা করুন।
এবং তার ফলে আঠারোশো ছাপ্পান্ন সালে তিনি দেশে ফিরে আসেন। বিদেশে গিয়েও তিনি অনেক অসুবিধার মধ্যে পড়েন। তার বিশেষ অসুবিধা ছিল সেখানে আইন পড়া তার হয়ে উঠত না, তিনি দেশে ফিরে আসতে পারতেন না। যিনি মানে যদি দয়ার সাগর বিদ্যাসাগর তাকে সেই সময়ে কলেজের ফিস, বাড়ি ভাড়া এবং তার ভারতে ফিরে আসার জাহাজের খরচা না পাঠাতেন। যা হোক, তারপরে দেশে ফিরে এসে তিনি বঙ্গলক্ষ্মীকে নতুনভাবে তার হৃদয়ে স্থান করে নেবার জন্য আবেদন করেন এবং আঠারোশো উনষাট সালে তিনি রচনা করেন শর্মিষ্ঠা নাটক এবং তার শেষ চতুর্দশ পদী কবিতা আঠারোশো একাত্তর সালে রচিত হয়। অর্থাৎ ষাট থেকে একাত্তর, প্রায় দশ থেকে এগারো বছর তিনি বাংলা সাহিত্যে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন এবং এই দশ বছরের মধ্যে তিনি যে কটা নাটক এবং কাব্য রচনা করেন তার তুলনা সারা বিশ্ব সংসারে হয়তোবা পাওয়া যাবে না। তিনি আরও যে সমস্ত কাব্য রচনা করেছেন, প্রহসন রচনা করেছেন, নাটক রচনা করেছেন, সেগুলোকে যদি পরপর বলি তাহলে বলা যেতেই পারে, কিন্তু তার মেঘনাদবধ কাব্য, তিন দিন দু রাত্রির কথা, যা মহাকাব্য হিসাবে স্বীকৃত। তিনি রচনা করেছেন বীরাঙ্গনা কাব্য, চতুর্দশ পদী কবিতা। তার রচনা ছিল শর্মিষ্ঠা নাটক, পদ্মাবতী নাটক, তার বুড়ো শালিকের ঘাড়ে রো, একে কি বলে সভ্যতা, তিলোত্তমা সম্ভব কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য এবং হেক্টর বধ।
কৃষ্ণকুমারী নাটক।
তিনি বাংলা সাহিত্য যা দিয়ে গেছেন, বাংলা সাহিত্যে অল্প সময়ের মধ্যে যা দিয়ে গেছেন, বাংলা সাহিত্যের অনুগামী এমনকি বিশ্ব সাহিত্য তাকে কখনো ভুলতে পারবেন না। তো তিনি কপর্দকহীন অবস্থায় আঠারোশো তেহাত্তর সালে যেখানে যখন তিনি মারা যান তখন সত্যিই তিনি নিঃস্ব।
এবং তার মৃত্যু হওয়ার পর কলকাতায় একটি চার্চ সংলগ্ন কবরস্থানে তাকে সমাহিত করা হয় এবং সেই তার স্মৃতির জন্য, স্মারকের জন্য তারই লেখা কবিতা থেকে উদ্ধৃতি দেওয়া হয়েছে। দাঁড়াও পথিক বর, জন্ম যদি বঙ্গে তব, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধিস্থলে, জননীর কোলে শিশু লভয়ে যেমতি বিরাম, মহির পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন, যশোরে সাগর দাঁড়ি কপোতাক্ষ তীরে, জন্মভূমি জন্মদাতা তত্ত্ব মহামতি, রাজনারায়ণ নামে জননী জাহ্নবী। মাইকেল মধুসূদন দত্তের রচনা, তার প্রতি শ্রদ্ধার্ঘ শ্রদ্ধার্ঘ এখানেই শেষ হলো। সকলকে অশেষ ধন্যবাদ।